তাই পরমহংস এক জায়গায় কলম দিলেন, কলিজীবের মানুষ হচ্ছে কানা মাছির মতন বাবা। কানা মাছি দেখবেন ফলেও বসে মলেও বসে। দেখবেন ফলের উপরে বসে হুলটাকে গাইতে পারে না কো, পটাশ করে উড়ে গিয়ে মলের উপরে বসে পড়ে। আর মল মানে বুঝতে পারছেন, সটাম করে হুলটা ঢুকে যায়, সেই স্বাদটা জানে বাবা। কিন্তু আর একটা মাছি আছে মৌমাছি। জয় গুরু, জয় গুরু। যাই হোক, শ্রদ্ধেয় পিতৃতুল্য মানুষ দিয়েছেন আমাকে কুড়ি কোটি আশীর্বাদ। ভগবানের কাছে প্রার্থনা করি ওনার জীবন যেন মঙ্গলময় হয় বাবা। জয় গুরু, জয় গুরু। তাই উনি বলেছেন কলিজীবের মানুষ কানা মাছির মতো। এই জায়গাতে এই টাইমে প্রমাণ নেবেন, বুগি বুগি ড্যান্সের অনুষ্ঠান করুন, ছোট ছোট প্যান্ট পরে ড্যান্স হবে মেয়েদের, আপনি চারটে থানার লোক লাগবে লোক মানুষ ঠেকাইতে, প্রমাণ নেবেন বাবা। পঞ্চরস লাগিয়ে দেন, এইখানে লোকে এই টাইমই লাগিয়ে দেন, লোক হাল বন বন্ধ করে দেবে, বীজ তোলা বন্ধ করে দেবে, যতই ঠান্ডা হাল ঢালতে হয়েছে হাজিরা। মহাজনটা কলম দিলেন, কলিজীবের মানুষ হচ্ছে কানা মাছির মতন, ফলেও বসে মলেও বসে। ফলের বসে বসে হুলটাকে গাইতে পারে না, ফলের স্বাদটা জানে না, মলের স্বাদটা জানে। কিন্তু আর একটা মাছি আছে বাবা, মৌমাছি। মৌ শব্দ হচ্ছে সৎ সাধুগুরু বৈষ্ণব। মৌমাছি কি পান করে না মধু পান করে? তাই আপনারা যে কটা শ্রোতা এসেছেন মৌমাছি, এই জায়গাটা হচ্ছে মধুর বৃন্দাবন। যেখানে হয় দশ চক্র আগমন, সেই জায়গাটা মধুর বৃন্দাবন। তো মায়েরা মাঝে মধ্যে একটা কাজ করবেন, একবার দু হাত তুলবেন, হরিধ্বনি উলুধ্বনি দেবেন। আপনারা এই বাবুদাসকে, অধম বাবুদাসকে, আপনাদের গ্রামেরই মানুষ, নিতাই গৌরকে কোনোদিন হাত নামো করে একটা ছবি দেখেছেন? মাগো, সে ভগবান হয়ে ভগবানের কাছে বলছে, হে গোবিন্দ, আমার এই কলিজীবকে উদ্ধার করো। আর আমরা হরিবাসরে এসে এক সেকেন্ড একবার হাত তুলতে পারি না। মাগো, হাত তোলা মানে অপরাধ নয়, আমার মঙ্গলের জন্য নয়, হাত তোলা মানে ভগবানের কাছে আত্মসমর্পণ করা। হে গোবিন্দ, আমি সারা জীবন যা করলাম তুমি আমাকে ক্ষমা করো। এটাই হচ্ছে নিয়ম। যেখানে হয় দশ চক্র আগমন, সেই জায়গাটা হয় মধুর বৃন্দাবন। তাই শুনুন একটি বাউল গান, খুব প্রাচীন গান। ওই মধু করে বিনে মধু মিলবে না রে, ওই মধু করে বিনে ওই মধুকর বিনে মধু মিলবে না রে, ওই বলতারি চাকে এই ভিতরে মধু যদি না থাকে, বলতা চাকে মধু থাকে বাবা? তাহলে শাস্ত্রে এই জায়গাতে বলতা চাক কাকে বলেছে? বলতা বলতা চাক হচ্ছে সংসার। মাগো বলছে আমার আমার করো বন্ধু মিছে করো ধারণা, আপন বাড়ি ঝিল হবে মোর বালি তোমার বিছানা। মা যতদিন ক্ষমতা ততদিন সংসারে বাবা। বলছে হেলথ is good wealth, ইংরেজিতে বলেছে health good good wealth, health is good wealth, man's physical power, all power, physical power loss, everything loss. অর্থাৎ অর্থাৎ যতদিনে মধু ততদিনে বন্ধু, যতদিন কর্মশক্তি ততদিন দাম, কর্মশক্তি চলে গেলে কেউ খবর করবে না, খোঁজ করবে না বাবা। তাই শ্রীমৎ ভাগবত এক জায়গায় বলেছেন সংসারে যে চুলকুনি, আপনাদের নদিয়ার মানুষ খুব ঝরঝরে হয় না, আমাদের বীরভূমে খুব ঘেঁষো মানুষ হয়, খুব চুলকুনি। দেখবেন বাবা প্রথমে যখন আরম্ভ হয় তখন এর মতো মজা কিছু নাই, আহা। তারপরে যখন লাল পাড়া পানি বেরিয়ে যায় তখন পেনা ঘুরিয়ে আর চলন থামে না। সংসার হচ্ছে সেই রকম বাবা। দেখবেন যখন নতুন বিয়ে করবেন বউ কত সুন্দর, কই গো সোনা বেলা হচ্ছে খেয়ে নাও সেন, আর তখন গা ঢাড়িয়ে যাবে, আর পাঁচ বছর আগে করি নাই কেন, হ্যাঁ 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 কেমন ডাকছে দেখো, কই গো বেলা হচ্ছে সোনা খেয়ে নাও সেন। কিছু মনে করেন না মারা, আমি দেখছি আর কি। তারপরে দেখবেন কাপড় যত ময়লা হবে মানে পুরনো হবে আর কি বাবা, হরি বল। না মনে কিনেছেন না মনে কষ্য, স্বামী একটু বয়স হয়ে গেলে কষ্য কষ্য হয়ে যায়। তাহলে ওগুলো আপন বাবা। যতদিনে মধু ততদিনে বন্ধু, মধু শেষ বন্ধু শেষ, শরীরে এসেও কেন ঠেলে চলে যাচ্ছে এইখানে না মনে করছো। মাগো ওই শিশুর হাসি আর বুড়োর কাশি। শিশু ছেলেগুলো যখন হাসে তখন মারা বলে, ও শোন না আমার দিকে হাসো গো বাবু বাবু বাবু, আমার দিকে হাসো আমার দিকে হাসো। আর কোনো বুড়ো যদি কোঁক করে কেসে দেয় তো ঘুরিয়ে কাশতে পারছে না, এইদিকে হঁক করে কেসে দিচ্ছে।
মা, ফুলের সৌরভ আর মানুষের গৌরব কতদিন মাগো? বল বুদ্ধি ভরসা, চল্লিশ পেরিয়ে গেলি ভরসা। কুড়ি বছর ধার করা গাধার কাছে, কুড়ি বছর ধার করা কুকুরের কাছে, আর কুড়ি বছর ধার করা শুকুনির কাছে, তিন কুড়ি ষাট আর নিজস্ব চল্লিশ, একশো কলি যুগে বাবা। দেখবেন চল্লিশ বছর বয়সটা এই দিকে সেদিকে অবহেলায় কাটিয়ে দিলাম। হ্যাঁ, এ গান কি গাইছে বাবা, পাকা পাকা আম ধরো, বাঁশতলা ফাঁকা থেকে বেরিয়ে আসলো। হ্যাঁ, দিয়ে তখন গাধার জন্মতে পড়ে যাবেন, তখন রাত দিন মানবে না, রেশন আনা, দোকান আনা, ছানি কাটা, ছাগল টানা দা, গোল কাটা। হ্যাঁ, ছেলেরা কি আনন্দ করে, বাবা কি পরিশ্রম করছে গো, বাবা কিছু করতে হবে, গাধাতে পড়ে গেছি বাবা, খেতে সময় পাবো না। গাধা দেখবেন চিরকাল চিনির বস্তা বয়ে নিয়ে গেল, চিনি স্বাদটা জানে না। যখন মাল বইতে পারে না তখন মালিক কি করে, বনের মধ্যে ছেড়ে দিয়ে চলে আসে, যেন বাল বাঘে ভালুকে খেয়ে নেয়। এই হচ্ছে আমাদের জীবন। তারপরে কুকুরের জন্মতে যখন পড়বেন, যাকে জিজ্ঞাসা করতে যাবেন, কই গো ওইটা করে, কুকুরকে যেমন খ্যাঁক করে খেঁকিয়ে দেয়, যার কাছে যেমন খ্যাঁক করে খেঁকিয়ে দেবে কেউ। এই নিয়ে কুড়ি বছর কাটবে। তারপরে যখন শুকুনি জন্মতে পড়ে যাবেন, লড়াই ধরে নিয়ে গিয়ে একটা বটুখানায় বসিয়ে দেবে চুপ করে, এই ললা বার করে দেখবেন কার আঁকা তাকে ধুম উঠেছে, সে দু মুঠো দেবে। হাম না চোখের সামনে বৌমারা বড় বড় বেগনি ভেজে নিয়ে যাবে, একটাও দেবে না, প্যাট ফ্যাট করে তাকিয়ে দেখবে, কই গো বেগনি? না তো কোথায় বেগনি, না মানে বুড়ো কোথাকার। শুকুনি জন্মতে পারে, শুকুনি যেমন গাদা গাদা পায়খানা করে, ওকে তো বেগনি দিলে সব বোনাস হয়ে যাবে। না না বেগনি ভাজি না, চুপ করে বসে থাকো। এই হচ্ছে আমাদের মানব দুর্লভ জীবন। আপন একজনই মা, সে হচ্ছে অনাদি রাদি গোবিন্দ। একাই এসেছো ভাবে, একাই যেতে হবে, কেউ তো সঙ্গে যাবে না রে ভাই। হরিনাম সত্য, গুরুনাম সত্য, পথের সম্বল ছেড়ো না রে ভাই। জয় জয় নিতাই গৌর হরিবল হরিবল। তাই মহাজন বললেন, ওই মধুকর বিনে মধু মিলবে না রে, ওই বলতারি যাকে এই ভিতরে মধু যদি না থাকে, ওপরে বাউল সাজলে কি হয়, মধু যদি না থাকে।
কি হবে সৌন্দর্য হলে, ওরে রসিকতা না থাকিলে, এই অন্তরে রস ভাবনা জানিলে, কি হবে সৌন্দর্য হলে, ওরে রসিকতা না থাকিলে, এই অন্তরে রস ভাবনা জানিলে, তোমার নাচে গানে জীবে ভুলবে, নাচে গানে নাচে গানে জীবে ভুলবে, কিন্তু অন্তরের মধ্যে যদি ভক্তি রস না থাকে বাবা, ও তোমার নাচে গানে জীবে ভুলবে, অসম্মান করবে সাধকে। ভেতরে মধু যদি না থাকে, ওপরে বাউল সাজলে কি হয়, মধু যদি না থাকে। সোনার ভিতর তামা পোড়া, ওরে এই ভাবার বুঝবে কারা? জহরের কাছে গেলে খাপারে পড়বে সে ধরা। যদি সোনাতে তামা থাকে, নাইট্রিক অ্যাসিড দিলে তামাটা গলে যাবে, সোনাটা খাঁটি হয়ে যাবে। তাই সাধুগুরু বৈষ্ণব বলছে সোনা মানিক হীরা মুক্তা, সোনার ভিতর তামা পোড়া, ওরে এই ভাব আর বুঝবে কারা? জহরের কাছে গেলে খাপারে পড়বে সে ধরা। হো যেমন তত্ত্ববিহীন এমনি ধারা। একটা ছোট করে জিজ্ঞাসা করেছেন, ওই যে তত্ত্ব, বাউল গান, কবি গান, তত্ত্ব, তত্ত্ব মানে কি বাবা? তত্ত্ব মানে অন্য কিছু নয়, তত্ত্ব মানে একটা তলিয়ে দেখা, একটু ভাবা, সেইটা হচ্ছে তত্ত্ব। আবার একটা তত্ত্ব মানে হচ্ছে, দেখবেন কোনো আগেকার মানুষ যদি কোথাও যায় জিজ্ঞাসা করবেন, ও যেটা মশাই কোথায় যাবে গো বাবা? আর বললো না বাবা, আমার বিয়াই মশাই খুব শরীর খারাপ হয়েছে, একটু তত্ত্ব করে আসি। তত্ত্ব মানে খবর করা বা তার সন্ধান করা। ওটা হচ্ছে বহির্জগৎ। আমার দেহের মধ্যে যে গোবিন্দ বাস করে, গুরুর কাছে শিক্ষা দীক্ষা নিয়ে গুরুর পাশাপাশি থেকে তার একটু খবর করা বা তার সন্ধান করা, এটাই হচ্ছে তত্ত্ব। জয় জয় নিতাই গৌর হরিবল হরিবল। তাই শিমুল ফুলটি দেখতে ভালো, ওরে কাকের দেখে মন ভুলিল, ফলের আশায় বসে যে ছিল। শিমুল ফুল দেখেছেন বাবা? আসতে পারা যাবে। শিমুল ফুল দেখতে কেমন টকটকে লাল, ওর মতন দেখতে কোনো ফুল নাই। আচ্ছা মা, কিন্তু কোনো কর্মে লাগে না, লাগে বাবা? একটা কাক মনে করেছে, আহা ফুলটা যদি অত সুন্দর হয় ফলটা কত সুন্দর হবে। কিছুদিন অপেক্ষা করেছে, পাকুক ফলটা, ফলটা যেমনই পেকে উঠেছে, সকালবেলায় কা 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 করতে করতে বাবা ঠকাস করে ঠুকুরি দিয়েছে আর ফটাস করে ফেটে তুলো বেরিয়ে গিয়েছে বাবা। জয় জয় নিতাই গৌর হরিবল হরিবল।
আবার বহির্জগতে দেখবেন, আসতে বাজাও, কোনো ছেলে বা কোনো নারী যদি একটু দেখতে গোবিন্দের কৃপায় সুন্দর হয় আর কি, বা সুন্দরী হয়, দেখবেন তার অমূল্য সময়টা আয়নাতেই চলে গেছে, অর্ধেক কেবল ঘুরবে ফিরবে, মোটামুটি ষাট বার আয়নার কাছে যাবে। হ্যাঁ, কেউ যদি একটু দেখতে সুন্দর হয় বাবা, মোটামুটি তার অমূল্য সময়টা, লালন ফকির বলে যে সময় গেলে সাধন হবে না, কিন্তু তার জীবনটা দেখবেন অর্ধেক আয়নাতেই চলে যায়, কেবল ঘুরতে ফিরবে কেবল। আই মহাজন বললেন, শিমুল ফুলটি দেখতে ভালো, ওরে কাকের দেখে মন ভুলিল, ফলের আশায় বসে যে ছিল ও তার আশাই নয় রাশা হলো, আশাই নয় রাশা হলো, ফলের ভিতরে তুলো দেখে মধু যদি না থাকে, ওপরে বাউল সাজিলে কি হয়, মধু যদি না থাকে। তাই বাউল সাজলে হবে না, ওরে রাং বই সোনা কেউ বলবে না, সোনার দরে কোনোদিন খেপারে রাং বিকাবে না। তাই বাবা সাজলে হবে না, সাজলে সাজা পেতে হয় বাবা, তাই না? যে যত মস্তান তার তাড়াতাড়ি প্রস্থান। দেখবেন যাত্রা জগতে যারা মস্তানের অভিনয় নেয়, ও ঢুকবে তো বেরিয়ে যাবে। যা মস্তান তাড়াতাড়ি প্রস্থান।
সাজলে হবে না বাবা। এখন কলিযুগে দেখবেন, হ্যাঁ, ছেলেগুলো কিরকম চুলের কাট বেরিয়েছে দেখেন বাবা, দুই ধারে নাই, মধ্যেখানে আছে, দুই ধারে নাই। ছেলেগুলো কাট কেমন দেখো, চুলের কাট দুই ধারে নাই, মধ্যেখানে আছে, আবার তিন চারটে কালা। হ্যাঁ, একবারে তিন লাখ টাকার মোটর সাইকেলে উঁচু মোটর চালিয়ে ভোঁ করে পেরিয়ে মেয়েগুলো তো হাঁ বন্ধ। মেয়েগুলো মনে করে টায়ারটা আমার কিন্তু ফাললো না, রাজকুমার পেরিয়ে গেল গো। কিন্তু সে জানে না যে মোটর সাইকেলটা বন্ধু ধার করা। ঘঁক করে গ্যারেজে লাগিয়ে দেবে, আবার দেখি বাবা, হঁক করে গ্যারেজে লাগিয়ে দেবে, কুড়ি টাকা তেল দেন তো, তা কুড়ি টাকাটা আবার বাবার পকেট মেরে নিয়ে আসে। সেই মেয়ে সেই ছেলের সঙ্গে পালিয়ে গিয়ে একবার দিন পনেরো পর ডিভোর্সের কাগজ দেবে, আমাকে ছেড়ে দাও গো, আমি কি করলাম। এই হচ্ছে আমাদের কলিযুগের ব্যাপার বাবা। হরি বল হরি বল। দেখছি হচ্ছে হরি হরি, আমার মেয়েই গিয়েছে বাবা। সে মেয়ে বলছে বাবা বড় ভুল করেছি গো। ভুল করেছে আজ বললে তো হবে না মা, ওই মোটর সাইকেল দুই ধারে চুল নাই, মধ্যেখানে আছে, দেখে চলে গেছে ভরাম করে। বাবারে মনে যে গুপানে পেরিয়ে গেল, টায়ারটা কেন ফাললো না, রাজকুমার পেরিয়ে গেল। হ্যাঁ, তাই বলছে বাবা, বাউল সাজলে হবে না, ওরে রাং বই সোনা কেউ বলবে না, আর সোনার দরে কোনো দিন খেপারে রাং বিকাবে না। মহাত্মা গান্ধীজি দেখেছেন আপনারা, একটা কাপড় পরে একদিকে ঢাকা নিয়ে বাবা, তাই না? মহাত্মা গান্ধীজি যিনি আজকের দেশের মহাত্মা, তার ভালো পোশাকও ছিল না, হেপি চুলও ছিল না, তার পেছনে কোটি কোটি মানুষ দৌড়ে বেড়াইছে বাবা। হরিবল। পোশাক পরলে ভদ্র হয় না মাগো। জয় জয় নিতাই গৌর হরিবল হরিবল। বাউল সাজলে হবে না, ওরে রাং বই সোনা কেউ বলবে না, সোনার দরে কোনোদিন খেপারে রাং বিকাবে না। ও গোসাই রাধা শ্যামের ভণ্ডাপনা, রাধা শ্যামের ভণ্ডাপনা, গুরু চান্তাই বলছে দেখে মধু যদি না থাকে, অপরে বাউল সাজিলে কি হয়, মধু যদি না থাকে, ওপরে বাউল সাজিলে কি হয়, এই ভিতরে মধু যদি না থাকে।